আসসালামু আলাইকুম। তো রাইটিং টাস্ক টুতে আমাদের যে সেন্টেন্স প্যাটার্নের দ্বিতীয় পার্টে আপনাদের স্বাগতম। চলুন আজকে আমরা দেখবো যে কী হয়। তবে আমরা দেখতে পাচ্ছি যে একটা সেন্টেন্স আছে, অনলাইনে কেনাকাটার সময় এবং শক্তি উভয়কে কী করে সঞ্চয় করে, তো সঞ্চয় করে। তো আমরা লক্ষ্য করতেছি যে এখানে কি আছে, সাবজেক্ট আছে অনলাইনে কেনাকাটা, আর ভার্ব কি আছে, সঞ্চয় করে আছে। তো এই জিনিসটা তো আপনাদের সাধারণত জানেন। তো অনলাইনে কেনাকাটা মানে কি, আমরা তো প্রথমে সাবজেক্ট লিখতে হবে। তাহলে অনলাইন কেনাকাটার ইংলিশ হলো যে, তো অনলাইন মানে তো অনলাইন, আমরা জাস্ট অনলাইনটা দিয়ে দিলাম। অ্যান্ড কেনাকাটার ইংলিশ কি, কেনাকাটার ইংলিশ হলো শপিং, অর্থাৎ আমরা ওই জায়গায় শপ লিখি, বাট এখান জায়গায় যে আমরা শপ লিখলে হবে না, আমরা জানি কি তা ভার্ব যখন থাকবে প্রথমে তখন ভার্বের সাথে কি লিখতে হবে, আইএনজি লিখতে হবে। অর্থাৎ শপ না লিখে আমরা লিখতে হবে কি যে শপিং লিখতে হবে, ঠিক আছে, অনলাইন শপিং। তো অনলাইন শপিং কী করে, যে অনলাইন শপিং কী করে যে যে সাশ্রয় করে, মানে সেভ করে। তো সেভের ইংলিশটা কি, ইয়েস, সেভ তো একটা ইংলিশ ওয়ার্ডও আমরা সেভ দিলাম, বাট এখন কথা হলো একটা সেভ হবে না এটার সাথে কিছু অ্যাড হবে, এস হবে বা ইএস অ্যাড হবে, তো এটা আমার উপরে ডিপেন্ড করে। আমি তো আগের ভিডিও দেখছি কোনো ভার্বের সাথে ভার্ব প্লাস আইএনজি হয়, তখন আপনি কী করতে হবে এর সাথে, মানে যে ভার্ব প্লাস আইএনজি যদি সাবজেক্টের বেলায় হয়, সাবজেক্টের বেলায় হয় তাহলে লিখতে হবে ভার্বের সাথে কি হয় এস অথবা যে ইএস আপনাকে অ্যাড করতে হবে, ঠিক আছে। এই জন্য আমরা এখানে সেভ লিখতে হবে নাকি লিখতে হবে সেভস লিখতে হবে, সেভস। তো কি সেভ করে, তখন আমরা দেখলাম যে উভয়ের শক্তি অ্যান্ড এনার্জি। তাহলে উভয়ের ইংলিশ কি আমরা যদি দেখতে পারি, তাহলে উভয়ের ইংলিশ হলো বোথ, বোথ। এখন শক্তির ইংলিশ কি এনার্জি। তো এনার্জি লিখতে পারেন, পাওয়ার লিখতে পারেন, যে কোনো কিছু লিখতে পারেন, আপনার যেটা ইচ্ছা সেটা লিখতে পারেন। এখন কথা হলো যে এনার্জি ছাড়া আপনি কি অন্য কোনো ওয়ার্ড, এটা এত চিন্তা করার টাইম থাকবে না, এত চিন্তা করার টাইম থাকবে না, তখন আপনি এনার্জিও দিতে হবে, বুঝছেন। তো এনার্জি আরেকটা কি আছে, জাস্ট বললেন যে এন্ড, এন্ড কি টাইম, তো এই টাইমের কথাটা বললে আপনাকে বলতে হবে এন্ড টাইমের কথা। তো এইভাবে আপনি কি করতে পারেন, আনসারটা ধরতে পারেন, বুঝছেন। তো বুঝতে পারলেন কি, আমাদের প্রথমে দেখতে হবে সাবজেক্টটা কী আছে, তারপর ভার্ব। তবে ভার্বটা লিখতে গিয়ে আমার সাবজেক্ট লুক আপটা করতে হবে, এই সাবজেক্টের শুরুতে ভার্ব প্লাস আইএনজি আছে কিনা। যদি ভার্ব প্লাস আইএনজি থাকে তাহলে এখানে ভার্বের সাথে এস লাগবেই বা ইএস লাগবে, তারপর যা আছে তা হয়ে যাবে। তাহলে এইভাবে আপনারা আনসারটা ধরতে পারেন। যদি এখানে এস না দিতে তাহলে ওই জায়গায় গ্রামাটিক্যালে ভুল হয়ে যেত, ঠিক আছে। তো এটা কমন মিস্টেকের জন্য আমি বারবার কিন্তু এই সেন্টেন্সগুলো করাচ্ছি, আপনি খুব সুন্দর করে বুঝবেন অ্যান্ড অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। ধন্যবাদ।